আসানসোলে গুলিকাণ্ডে অভিযুক্ত জয়দেব মণ্ডলকে 4 দিন সিআইডি হেফাজতের পর বুধবার আবারও আসানসোল আদালতে পেশ করে সিআইডি। খবর, গত বছর অক্টোবর মাসের 30 তারিখে এক ব্যবসায়ীকে লক্ষ্য করে তার গাড়িতে গুলি চালানোর ঘটনায় জয়দেব মণ্ডল সহ বেশ কয়েকজনের নাম অভিযোগ দায়ের করেছিলেন ব্যবসায়ী দীনেশ গড়াই। এই মামলায় মূল অভিযুক্ত জয়দেব মণ্ডলকে সিআইডি গ্রেফতার করে আসানসোল আদালতে পেশ করেছিল গত শনিবার। এরপর বিচারক 4 দিনের সিআইডি হেফাজতের নির্দেশ দেন। আবার পুনরায় বুধবার আসানসোল আদালতে পেশ করা হয়েছে জয়দেব মণ্ডলকে।
ফার্দার পুলিশ কাস্টাডি প্রেয়ার করেছিল সিআইডি 10 দিনে। কোর্ট সাইডে শোনার পর 4 দিনে পুলিশ কাস্টাডি অ্যালাউ করেছে। 3 তারিখ থেকে 3রা জুলাই এখন অনেক দেরি। 4 দিনে, হ্যাঁ, 4 দিনে পুলিশ কাস্টাডি। 9 তারিখে প্রোটেকশন দিয়েছে, 9 তারিখে ডিসাইড হবে নেক্সট। হ্যাঁ, এর আগেও 4 দিন ছিল। এইটা অ্যাটেম্প টু মার্ডার এবং আর্মস অ্যাক্টের মামলা ছিল। একটা অভিযোগ ছিল যে একজনের ওপর কিছু লোক মিলে গুলি চালিয়েছিল, সেই মামলা ছিল। সেই মামলাতে রিমান্ড অ্যাপ্লিকেশন করেছিল, 4 দিনের রিমান্ড অ্যালাউ হয়েছে। জয়দেব মণ্ডল 10 দিন চেয়েছিল, কোর্ট 4 দিন অ্যালাউ করেছে।